মায়ের পেটে থেকে যখন তোমার ভিতরে রূহ এসেছে, তোমার মধ্যে যখন জান চলে এসেছে, তখন তুমি মায়ের পেটের মধ্যে খেলবে, মায়ের পেটের ভিতরে তুমি নড়াচড়া করবে, কত তুমি গুঁতা দেবে, তখনই মা ব্যথা অনুভব করে। ব্যথা অনুভব করে মা তোমাকে ধরে এইভাবে পেটটা চেপে ধরে বসে যান। দুঃখের বিষয়, আমরা আজকে মা বাবাকে চিনতে পারলাম না। এত কষ্ট করে মা গর্ভে ধারণ করে সন্তান প্রসব করেছে, সন্তান প্রসব করেছে, সন্তানের জন্ম দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলছেন যে আপনি আপনার পিতামাতার সাথে সৎ ব্যবহার করুন। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। তারপরে আল্লাহ বলছেন যে অত্যন্ত কষ্টের সাথে তোমাকে তোমার মা গর্ভে ধারণ করেছিল। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফি আম্মাইনি আনশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাকে দুধ ছাড়াতে মায়ের দুটি বছর পার হয়েছিল, তুমি মায়ের স্তন্য চুষে চুষে তুমি বড় হয়েছো, মায়ের স্তন্য চুষে চুষে তুমি বড় হয়েছো। যখন তুমি তোমার মায়ের গর্ভ খালাস করে যেই দিন তুমি বেরিয়ে আসবে, তোমার মার কি যন্ত্রণা, কি ব্যথা, সে ব্যথায় ছটফট করে মা। এত ব্যথা, এত ব্যথা মা সহ্য করতে পারে না, এত ব্যথা অনুভব হয়েছে সহ্য করতে পারে না, চেঁচামেচি করছে, চিল্লাচিল্লি করছে। পাড়া প্রতিবেশীর মহিলা যত রয়েছে, কি হয়েছে মহিলাটার, তার তো বাচ্চা হওয়ার কথা ছিল, সেটাই হচ্ছে নাকি? তারা ছুটে এসেছে আপনার মায়ের চিল্লানের চোটে। সেই মায়ের কাছে এসে তারা বসে এবার দেখা দেখভাল করতে লাগে, তাকে ধৈর্যের কিছু কথা বলে, একটু সবুর করো, একটু ধৈর্য ধরো। সেটা কি ধৈর্য ধরার সময় কিভাবে মা ধৈর্য ধরবে? এতটা কষ্ট, এত ব্যথা, এত যন্ত্রণা। এমন সময় সন্তান মায়ের পেট থেকে বেরিয়ে আসছে। বেরিয়ে আসতে গিয়ে এইবার মা তার মুখ দিয়ে উচ্চারণ করে বলছে, হায় রে আল্লাহ, আমি আমার সন্তানকে প্রসব করতে গিয়ে হয়তোবা আর বাঁচব না, আমাকেও তো দুনিয়া ছেড়ে দিতে হবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওরে আমার বান্দি, আমি তোমাকে মা হিসাবে দেখতে চাইছি, তোমাকে মারার জন্য আমি এই কাজ করিনি। তোমার সন্তানকে তুমি দেখবে, তোমার সন্তানকে দেখার পরে তোমার ব্যথা হারিয়ে যাবে, তোমার মন জুড়িয়ে যাবে, তোমার চোখ দুটো ঠান্ডা হয়ে যাবে। সন্তান যেই প্রসব হলো, এবার মা দেখলো, মা দেখার পরে তার ব্যথাটাকে কিছুটা অনুভব করলো। ব্যথা অনুভব করার পর এইবার ব্যথাটা যখন কিছুটা ক্ষান্ত হলো, মা এবার বলে, আমার সন্তান হয়েছে, আমার সন্তান কোথায়? আমার সন্তানকে নিয়ে আসো। কবি তার ভাষাতে বলছেন, প্রশংসা কি করব আমি মাতা ও পিতার, যাদের জন্য দেখি আছি মুখ দুনিয়ার। হাইরে প্রসব কালে ব্যথা জননীর, যে ব্যথায় ঘুম নাই চোখে পড়শির। উলট পালট করে বাঁচি না আর, হে আল্লাহ দয়ালু মোরে কর গো উদ্ধার। বাঁচিবার আশা নাই হাই হাই হাই, প্রসব হইল ছেলে এমন সময়। বদনের খুনে সব গিয়েছে ভিজিয়া, তবু দুঃখ নাহি করে সন্তান হেরিয়া। মায়ের মায়ের মায়া ওপরে ছেলের, কিভাবে শোধ দিবে তুমি মায়েরই ধার। পায়ের জুতা পায়ে গায়ের চাম গায়ের চাম কেটে যদি জুতা বানাইয়া, তবু ঋণ শোধ তুমি করিতে পারবে না। তোমার যদি শরীরের চাম কেটে মায়ের তুমি ঋণ শোধ দিতে চাও, তথাপি পারবে না। সন্তান জন্ম নিয়েছে, মা এবার ব্যথা ভুলে গেল। ব্যথা ভুলে গিয়ে বলছেন কি, ওরে আমার পড়োশির মেয়েরা, তোমরা আমার সন্তানকে কি করেছ? সেই সন্তানকে আমার কাছে নিয়ে আসো। এই সন্তানকে তার কাছে নিয়ে যাওয়া হলো। সন্তানকে যখন মায়ের কোলে তুলে দিল, সন্তানকে মায়ের কোলে তুলে দেওয়ার পরে মা ওই সন্তানকে নিয়ে তার স্তন্যটা মুখে আগিয়ে দেয়। পেটের মধ্যে খাবার দিতে হলো, বেরিয়ে আসছে, খাবার দিতে হচ্ছে। এই খাবারের বন্দোবস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, যেটা বাচ্চার জন্য সুইটেবল, যেটা ডাক্তার কবিরাজ কেউ এটা তৈরি করে দিতে পারে না। সন্তান জন্মানোর পরে কি খাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করলেন। সন্তানের জন্য মা জীবন দিতে রাজি, সন্তানের জন্য মা জীবন হারাতে রাজি, তথাপি সন্তানকে হারাতে চাই না, সন্তানকে নিজের বুকে আগলে রাখে। আপনারা দেখেছেন মুরগিগুলোকে, মুরগিগুলো রাস্তাতে হাঁটাহাঁটি করে, তার যখন বাচ্চাগুলো উঠে, সে বাচ্চাগুলো দশটা বারোটা পনেরোটা করে বাচ্চা উঠে, আর এই বাচ্চাগুলোকে মা কীভাবে সুন্দর করে আগলে রাখে। এইবার দু চার দিন হতে গেলে বাড়ি থেকে বেরিয়ে যায়, আর বাড়ি থেকে বেরিয়ে যেতে গেলে তাদের দুশ্মন তো রয়েছে, যেগুলো বাজ পাখি, কাক পাখি, এইগুলো ওই সন্তানের প্রতি ঝাঁপ দিতে আসে, সেটাকে তুলে নিয়ে যাবে। মা বরদাস্ত করে না, মা বরদাস্ত করতে পারে না। মা বরদাস্ত না করায় সেটাকে তেড়ে গিয়ে উড়িয়ে উড়াল করে দেয়, উড়িয়ে দেয়। আর ওই ওই পাখি যখন উড়ে চলে যায়, তারপরে মা এইবার বাচ্চাগুলোর দিকে আসে, তারপরে ঝাঁপ দিতে আসলে মা লাফিয়ে ওপর দিকে উঠে যায়, ওপর দিকে উঠিয়ে তাকে সেখান থেকে তেড়ে দেয়। মায়ের সন্তানের প্রতি এতটাই দরদ, সন্তানকে কেড়ে নিতে দেবে না।
সন্তানকে কেড়ে নিতে দেবে না। একটা ঘটনা আপনাকে আমি শোনাই। দুই হাজার নয় সালে যেটা টাটা ছাপড়া এক্সপ্রেসে একজন লোক এবং তার স্ত্রী একসাথে যাত্রা করছিল। যাত্রা করতে করতে এইবার তার স্ত্রী কিন্তু গর্ভধারিণী, তার পেটের মধ্যে সন্তান রয়েছে। এই সন্তান নিয়ে মা এইবার চলছে বাবার বাড়ি, আর ছেলে যাচ্ছে তার শ্বশুর বাড়ি। পথিমধ্যে পায়খানা লেগেছে, পায়খানা লেগেছে। এবার স্বামীকে বলছে, স্বামী তুমি আমাকে একটু রেখে এসো তো বাথরুমে। এবার স্বামী স্ত্রীকে ধরে নিয়ে গিয়ে বাথরুমে রেখে আসলো। বাথরুমে রেখে আসার পর কয়েকটা মিনিট যাবত পার হয়েছে, সেখান থেকে মা বিসর্জন দিয়ে দিয়েছে, ঝাঁপিয়ে পড়েছে, চিৎকার হয়েছে। এবার স্বামী উঠে বলছে যে কি হলো? তা আপনি যাকে এক্ষুনি বাথরুমে রেখে গেছেন সে বিসর্জন দিয়েছে, সে মা লাফিয়ে পড়ে গেছে, সে হতো মারাই গেছে, আর বেঁচে নাই। এবার ট্রেনের জিঞ্জির ধরে টান দিয়ে দেওয়া হলো। ট্রেনের জিঞ্জির ধরে যখন টান দিল, ট্রেনটা থামতে থামতে কয়েক মিটার, কয়েকশো মিটার দূরে চলে গেল। কয়েকশো মিটার দূরে যাওয়ার পরে রাতের বেলা ওখান থেকে ড্রাইভার সহ সমস্ত যাত্রীগুলো নেমে এসে টর্চ লাইট জ্বালিয়ে মায়ের কাছে আসলো। এইবার মায়ের কাছে এসে দেখছে ওই মা একটা সন্তান বুকে জড়িয়ে ধরে বসে আছে। ভাইরে আমার, বন্ধুরে আমার, ও মায়ের যে পেটে সন্তানটি ছিল, ওই সন্তানটি বাথরুমে বসার পরে পরেই প্রসাব হয়ে গেছে। আর প্রসাব হয়ে গিয়ে বাথরুমের যে ছাদা ছিল সেখান দিয়ে নিচে চলে গেছে। এইবার মা বরদাস্ত করতে পারলেন না। মায়ের মায়া ছেলের ওপরে কতটুকু, মায়ের মায়া কতটুকু দরদ ছেলের ওপরে, সন্তানের প্রতি কতটা মায়া তার জন্মেছিল। নিজের জীবনটাকে দিয়ে দিতে রাজি, নিজের জীবনটাকে হারিয়ে দিতে রাজি। ওই মা তো সে ট্রেন থেকে লাফিয়ে পড়ে গেল। লাফিয়ে পড়ে যাওয়ার পরে যেই সন্তানটিকে সে ফেলে এসেছিল, সেই সন্তানটিকে সে সন্তানটাকে বুকের মধ্যে আগলে মায়ের স্তন্য ধরিয়ে বাচ্চাকে দুধ দিচ্ছে বসে বসে। আল্লাহর কারিশমা সে মায়ের ওপরে হয়েছে, সন্তানের কোনো ক্ষতি হয় নাই। পাথরের ওপরে পড়েছিল, সামান্য একটু জখম হয়েছিল, ওই বাচ্চাটাকে মা জড়িয়ে ধরে আছে। হায়রে, চলতি ট্রেনে মা যে এত জোরে লাফিয়ে পড়ে গেল, তার নিজের জীবনের ঝুঁকি রেখে, নিজের জীবনের বাজি রেখে সে লাফিয়ে যেয়ে পড়ে গেল। লাফিয়ে পড়ে যেতে গেলে একটা মানুষের বাঁচার আশা থাকে না, তবে মায়ের মায়া কতটুকু।
মায়ের মায়া কতটুকু ছেলের ওপরে, এটা মাকে মাই জানে কতটা তার ওপরে দরদ রয়েছে, কতটা মায়া রয়েছে। একটি মাকে গিয়ে আপনি প্রশ্ন করে দেখেন, একটি মাকে আপনি জিজ্ঞাসা করে দেখেন, মারা কিভাবে সন্তানকে বুকের মধ্যে আগলে রাখে। এইবার ট্রেন থেকে লাফিয়ে পড়ে, এইবার বাচ্চাকে আগ্রহ বাচ্চাকে আগলে রাখলো বুকের মধ্যে, বাচ্চাকে বাঁচিয়ে নিল সেখান থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওরে আমার বান্দারা, আমি যে তোমার মায়ের পেট থেকে তোমাকে নিয়ে আসলাম, তোমাকে আমি দুই দুই বছর ধরে মায়ের স্তন্য চুষালাম, মায়ের স্তন্য চুষে চুষে তুমি বড় হলে। এইবার তুমি যখন আস্তে আস্তে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যখন বড় করলাম, তুমি বড় হলে, আর বড় হওয়া যাওয়ার পরে তুমি কিভাবে মাকে ভুলে যেতে পারো, কিভাবে তুমি মাকে ভুলে যাও? আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা জেনে রেখে দাও, তোমার প্রভুর পক্ষ থেকে এটা ফায়সলা জারি হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে ফায়সলা জারি করে দেওয়া হয়েছে। সেই ফায়সলাটা হলো কি, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা কাউরের ইবাদত করবে না, একমাত্র আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কেবলমাত্র তোমরা আমারই ইবাদত করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরে তোমরা তোমার পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে, তোমার পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমার পিতামাতাকে, তোমার পিতামাতার মধ্যে দুইজনের একজন অথবা দুইজনের দুইজন তথা উভয়কে যদি তোমার জীবদ্দশায় পেয়ে যাও, তাদের সাথে তুমি বিরক্তমূলক কথা বলবে না, তাদের সাথে তুমি উফ কথা বলবে না, তাদেরকে তুমি ঘোষণা দেওয়া কথা বলবে না। তাদের সাথে তুমি কথা বললে তাদের সাথে ভদ্রতার সহিত কথা বলতে হবে, তাদের সাথে ভালোভাবে কথা বলতে হবে। কারণ তোমাকে মা অত্যন্ত কষ্টের সাথে প্রসব করেছে, তোমার প্রতি মায়ের একটা মায়া ছিল, একটা দয়া ছিল, আর তুমি তোমার মায়ের স্তন্য চষে বড় হয়েছ। এই ঋণ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তোমাকে প্রশ্ন করে বসেন, এই প্রশ্নের জবাব তুমি দিতে পারবে না। আর তুমি যদি মনে করে থাকো যে আমি মায়ের ঋণ শোধ করে দেব, মায়ের ঋণ আমি শোধ করে দিয়েছি, ওরে ভাইরা আমার, আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, কোনো ভাই যদি বলে থাকেন যে মায়ের ঋণ আমি শোধ করে দেব, আপনার সারা শরীরের চামটাকে কেটে মায়ের যদি পায়ের তলায় পরিয়ে দিয়ে থাকো, তথাপি মায়ের ঋণ তোমরা শোধ করতে পারবে না।
মায়ের ঋণ শোধ করতে পারবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমরা যখন বড় হয়েছ, খবরদার মা বাবার সাথে বেয়াদবি করবে না, তাদের সাথে বিরক্তিমূলক কথা বলবে না, তাদের সাথে ভদ্রতার সহিত কথা বলতে হবে। এখানে একটা কথা আপনাকে আমি বলে রাখি, একটা পাখি যে উড়াল দেয় আপনারা জানেন, পাখি যখন ওপর দিকে উড়াল দিতে থাকে তখন তার ডানা এই বাহু দুটাকে এভাবে ঝাঁকি দিতে থাকে, কারণ এই ডানা যদি ঝাঁকি না দেয় তাহলে সে ওপর দিকে আর উঠতে পারবে না। ওই পাখিটা যখন নিচে নেমে আসে তখন তার ডানা দুটোকে গুটিয়ে নিয়ে সুন্দরভাবে মাথাটাকে নিচুর দিকে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সে নিজেকে আত্মসমর্পণ করে দেয়। সম্মানিত উপস্থিতি, আপনাকে যেটা আমি বলছিলাম, যখনই তোমরা কোনো জায়গা থেকে মায়ের সামনে যাবে, মা তোমার দিকে তাকিয়ে থাকে, আমার ছেলে কোথা থেকে আসলো, আমার ছেলে হয়তো কাজ করে এসেছে, তার ভিতরে একটা খাস্তানা এসেছে, সে হয়তো ক্লান্তি ক্লান্তি বোধ করেছে, তার ভিতরে ক্লান্তি এসে গেছে। এই ক্লান্তি দূর করার জন্য মা তার আঁচলখানা টেনে ছেলের মুখটাকে মুছে দেয়। এই মুখটাকে যখন মুছে দেয়, আপনার উচিত হবে যখন আপনি মায়ের সামনে এসেছেন, কাজ করে এসেছেন, এটা ভালো জিনিস, কাজ করে আসার পরে মায়ের সামনে আসতে গেলে মাথাটাকে নিচু করে দিয়ে মাকে বলতে হবে, মা আসসালামু আলাইকুম। এই কথা বলে মায়ের সামনে যদি আসো, তোমার মা তোমার জন্য দোয়ায় ভরপুর করে দেবে। মা বাবার মা যখন তোমার জন্য দোয়া করে দেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর মা যদি ছেলের জন্য দোয়া করে দেন, এই দোয়াটা কারেন্টের মতো কবুল হয়ে যায়। তো মায়ের কাছ থেকে ভালো দোয়া আমাদেরকে নিতে হবে, চাইতে হবে। মায়ের সামনে এসে আপনি বেয়াদবমূলক কাজ করবে না। কিন্তু আমাদের মাঝে চলছে কি, মায়ের স্তন্য চুষে বড় হয়েও আমাদের স্বাদ মিটেনি। যখন আমরা বড় হয়েছি, বিয়ের বয়স হয়েছে, মা বিয়ে দিয়েছে, বাবা বিয়ে দিয়েছে, বিয়ে দেওয়ার পর এবার মায়েদের সাথে যে আমরা আচরণ করে থাকি, সে